গুড মর্নিং, শুভ জন্মাষ্টমী। এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা মতো। তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে, শাড়ি পরে নিয়েছি। তো এখন আগে যাব গপুকে স্নান করাতে, দেন সারাদিন কী কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও জানিও তোমাদের জন্মাষ্টমী কেমন কাটছে। এই হলো গপু দাদার সকালের সাজ। সকালবেলা পুজোর একটা পর্ব হয়ে গেছে, আর এদিকে চলছে দুপুরে ভোগের প্রিপারেশন। ভোগের মেনুতে কি কি আছে সেটা পরে দেখাবো, কিন্তু এখন চলছে ভোগের মেন জিনিস বানানো। এই যে তাল ফুলুরি, জন্মাষ্টমী ভোগের মেন হলো তাল ফুলুরি। এটা এক প্রস্ত ভাজা অলরেডি হয়ে গেছে, আর এটা সেকেন্ড প্রস্ত চলছে। আর ওদিকে চলছে আরও প্রিপারেশন। দুপুরে ভোগের প্রিপারেশন মামনির অলমোস্ট হয়ে গেছে। তো আমি এখন যাব ঠাকুরকে দুপুরের জন্য রাজবেশে রেডি করতে, আর তারপর পুরোহিত মশাই আসার কথা দেড়টা। তো এখন ঘড়িতে বাজছে বারোটা দশ, আশা করছি তার মধ্যে সব ডান হয়ে যাবে। দেন আমি যাবো রেডি হতে। চলো আগে ঝটপট সাজিয়ে নেওয়া যাক গোপালকে, দেন আবার কথা বলছি তোমাদের সাথে। আর মেনুতে কী কী আছে, কী কী ভোগ দেওয়া হয়েছে সব সাজিয়ে ফেলার পর আমি দেখাবো। চল।
ফট করে আমি হয়ে গেছি ready and this is my full look. এই শাড়িটাই আমি ঠাম্মি থেকে নিয়ে এসেছি পরবো বলে আজকে জন্মাষ্টমীর দুপুরবেলা, আমাদের পুজোটা এবারে দুপুরবেলা হচ্ছে। তো এই হলো আমার ফুল লুক, তোমরা জানিও কেমন লাগছে। তো এবার দেবো অঞ্জলি, চলো।
গোবিন্দায় নমো নমঃ। এষো পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় বিষ্ণবে পরমাত্মনে নমঃ।
দিদিমণি আজকে প্রচুর খাটাখাটনি করছেন। দিদিমণি দেখি একটু, এই যে হুম লুচি বেলছেন।
আজকে মেনুতে অনেক কিছু আছে, সো তোমাদের সাথে সব শেয়ার করবো লাঞ্চে বসে।
হুম হুম অনেক কিছু মেনু করেছেন। এই যে ছাঁকা তেলে লুচি ভাজা হচ্ছে, গরম গরম লুচি।
এই যে এক হাঁড়ি লুচি ভাজা হয়েছে, এটা মামুনির একটা টেকনিকে ভাজা হয়, দেখো একটা লুচিও কিন্তু এখনো নেতোয়নি।
না নেশাবে না, অনেক ব্যাপার আছে।
অঞ্জলি দিয়ে পুজো শেষ হয়ে যাওয়ার পর আমি চেঞ্জ করে নিয়েছি। তো খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে উপোস করে আছি, তো একটু প্রসাদ খেয়েও নিয়েছি, ডাল ফুলুরি আর একটু ফল। কিন্তু লাঞ্চে কী কী আছে তোমাদের দেখাবো বলেছিলাম, দেখাই কী কী আছে। দেখ, লাঞ্চে আছে এই এত খাবার, ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল, আলুর দম, আলু ভাজা, আর সাথে স্পেশাল হলো তাল ফুলুরি। নাড়ুও আছে, কিন্তু আমি নাড়ু নিয়ে নিই। ঝটপট লাঞ্চটা সেরে নিই, দেন আবার এসে তোমাদের সাথে কথা বলছি। লাঞ্চের পর থেকে তোমাদের সাথে আর আমার কথা হয়নি, একটা লম্বা ঘুম দিয়েছি, তো এখন বেশ ফ্রেশ লাগছে। ঘড়িতে বাজছে পৌনে আটটা, আর আমাকে দেখেই বুঝতে পারছো এটা ভাত ঘুম ছিল না, এটা ছিল লুচি ঘুম। আমাদের আজ তেমন কোনো আর কাজ নেই, যেহেতু আমাদের গোপালকে দুপুরবেলা পুজো দেওয়া হয়েছে, তাই শীতল তখনই দেওয়া হয়ে গেছে, তো আর কোনো কাজ নেই আজকে, ঠাকুরকে শয়ান দিতে নেই। আমরা মোটামুটি এখন রিল্যাক্স, আর ঘুম দিয়ে আমি এখন পুরোপুরি ফ্রেশ। রাতের ডিনারে শুধু লুচি হবে, যেটা ভাজতে হবে, বাকি সমস্ত কিছু রেডি করে রাখা আছে। তো এখন যেটা মেন কাজ সেটা হলো শাড়ি গোছানো। সেই দুপুরবেলা শাড়ি পরেছিলাম, শাড়িটা অ্যাজ it is রাখা আছে, এখন ঝটপট ওটা গুছিয়ে ফেলবো, আর কোনো কাজ নেই। ইচ্ছা আছে একটা মুভি দেখবো।
আমাদের ডিনার হয়ে গেছে, তো ডিনার করে আমরা সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম। প্রত্যেক বছর জন্মাষ্টমীতে ছুটি পাই না অ্যাকচুয়ালি, এবছর পেয়েছি, তো ছুটি আনন্দ করেছি। যা যা প্ল্যান করেছিলাম গোপালের জন্য সবটা করতে পেরেছি এবং খুব খুব ভালোভাবে দিনটা কাটিয়েছি। তবে তোমরা জানিও কিন্তু তোমরা কেমন কাটালে তোমাদের জন্মাষ্টমী। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে then like, comment, share and subscribe করতে ভুলো না। কাল দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Till then bye.